আসসালামু আলাইকুম, হ্যালো বিয়াস। এই বাথরুমের কাজটা পুরোপুরি সম্পূর্ণ শেষের দিকে চলে যায়, শুধুমাত্র বাথরুমটা ধোয়ার বাকি রয়েছিল। ইতিমধ্যে আমার একজন বাইরে বললাম, ভাই উপরে পানিটা ছেড়ে আসো। পানি ছেড়ার সাথে সাথে দেখি টাইলসের ফুটিংয়ের জোড়া দিয়ে অনেক পানি বাড়াইতেছে। আহা, এই পর্যন্ত সারা দুই দিনের কাজ একবারে ধ্বংস হয়ে গেল। শেষ পর্যায়ে গিয়া কিছু করার নাই, টাইলস কাটতে হইলো আমাদের। টাইলস কাটার পর দেখি পাইপটা টাইলস মিস্ত্রি ফাটাইয়ে ফেলছে। টাইলস মিস্ত্রিকে ফোন দেওয়ার পর টাইলস মিস্ত্রি বললো যে ওর আসলে ও জানতে ফেটে গেলে যাইতে পারে, ও ফাটায় নাই। সেক্ষেত্রে কী করবো, প্লাস প্লাস মাইনাস আটা খুব ভালো আটা। প্রথমেই একবার মেরে দুইটা মেরে রেখেছিলাম, পরে শেষ পর্যায়ে গিয়ে আরও দুইটা মেরে ইনশাল্লাহ মোটামুটি দেখা যাক কি হয়। পরে আমরা একদিন প্রায় বারো ঘন্টা পর পানি ছাড়ার পর দেখা যায় আমাদের ইনশাল্লাহ এবারে পুরা সাকসেসফুল, কোনো পানি আসে নাই। এই পর্যায়ে কাজটা রেখে দিলাম। আর টাইলস মিস্ত্রি বলে দিলাম তাহলে টাইলস মিস্ত্রি এই জায়গার মধ্যে টাইলসটা লাগিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি মনটা অনেক এরকম পরিস্থিতিতে জীবনের প্রথম পড়লাম, এর আগে কখনো এরকম পরিস্থিতি পড়িনি। ইনশাল্লাহ মোটামুটি কাজটা সাকসেস হওয়ার জন্য সাকসেস হওয়ার জন্য এখন অনেক আনন্দ পাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য।